বেগুনগুলো ছোট ছোট করে কেটে নিলাম। এরপরে আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। 7টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মাছটা ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। অল্প একটু জিরে ভেজে বেটে নেব। কড়াইতে এবার সর্ষের তেল দেবো। ইলিশ মাছগুলো এবার ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেগুনটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার মাছের তেলে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। ওই তেলের ভিতরে এবার একটু কালো জিরে ফোড়ন দেবো। আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এর ভিতরে এবার হলুদটা দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। হালকা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। এবার লবণটা দিয়ে দেবো। ফোটানোর পরে এবার মাছটা আর বেগুনটা দিয়ে দেবো। এবার সামান্য একটু জিরে বাটা দিয়ে দেবো। begun diye ilish macher jhol হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।